আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো মূলত আমি জানিনি আমি কি কন্টেন্ট কাজ করে থাকি। আমি বিশেষ করে বগুড়ার শহরের বিভিন্ন জায়গা এবং বিভিন্ন পুরাতন জায়গা আর খাবারের দোকানের অনেক রকমের আইটেম নিয়ে আমি কাজ করে থাকি। আপনারা অবশ্য জানেনই, তারপরেও একটা কথা জানিয়ে দিই, কিছুদিন ধরে আমি কমেন্ট পাচ্ছি না আপনাদের কোন জায়গার ভিডিও করব এবং কোন জায়গার কি নিয়ে ভিডিও করব। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি এরপর কি নিয়ে ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ। আবারও হয়তো পরবর্তী নেক্সট কোনো এক ভিডিওই দেখা হবে।